আজ আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে কাঁথি জেলার খেজুরি টু প্রখণ্ডের পক্ষ থেকে এই আমাদের ঐতিহ্যবাহী মন্দির, বহু বছর পুরনো, প্রায় চারশো পাঁচশো বছর পুরনো। আর এখানে মায়ের মন্দিরে আর গহনাও আর স্বর্ণ দ্বারা নির্মিত। আমরা এই বছর মন্দির অনেক দিন আগে থেকে দেখে এসেছি। এই মন্দিরের চারুপাশে যে প্লাস্টিক আবর্জনা পড়ছিল, সেই আবর্জনাটা আমরা স্বচ্ছতা করলাম, করে ডাস্টবিনে ফেললাম এবং এখানে আমরা বহু প্রকার ফুলের বৃক্ষরোপণ করলাম। আমাদের বজরং দলের যে সেবা সপ্তাহ চলছে এক তারিখ থেকে আট তারিখ অখিল ভারতীয় যোজনা, সেই যোজনায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম এবং আর মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। এখানে মন্দিরের মধ্যে হরি মন্দির আছে, ভগবান শিব শিবের মন্দির আছে, ভগবান হরির মন্দির আছে। এই মন্দির ঐতিহ্যবাহী মন্দির, এই মন্দির খুবই জাগ্রত।
দিলে ঠিক হয়, নিচে মাটিটা আগে রস পাইলে উপরে তো স্বাভাবিক একটু বাইরে।
বেশি জল দিলে গাছে করবে। খেজুরি টু প্রখণ্ডে আর এই কদম গাছটা লাগালাম, লাগিয়ে আমরা ইয়ে করলাম, সুরক্ষিতভাবে জাল দিয়ে ঘিরে দিলাম। আমরা ভারত মাতার নামে এই গাছটা লাগালাম এখানে।
के हैं रक्षक हम विश्व हिंदू परिषद, हम संस्कृति के रक्षक हम विश्व हिंदू परिषद, हम राष्ट्र के हैं रक्षक। विश्व हिंदू परिषद, विश्व हिंदू परिषद। धर्मो रक्षति रक्षिता, धर्मो रक्षति रक्षिता, धर्मो रक्षति रक्षिता, धर्मो रक्षति रक्षिता।